আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে এসেছি আজকে আপনাদের সাথে শেয়ার করতে একটি নতুন দোলনার ভিডিও। আজকে আমি কোথায় আছি আপনারা বুঝতেই পারছেন, এখানে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর দোলনা রয়েছে, যে দোলনাগুলোতে আপনারা বসে ঝুলতেও পারবেন, ঝুলা খেতে পারছেন, পাশাপাশি পিকচার তুলতে পারছেন। সো আজকে আমি কোথায় এসেছি বা কি করছি, এগুলোর দাম কেমন, সবকিছু জানাবো এই ভিডিওতে। তো ফার্স্টেই বলে দিই আমরা আজকে কোথায় আছি। আমরা আছি মরিয়ম বেবি কালেকশন শপে। তো ভাইয়া ফার্স্টে আপনাদের মেমোটা একটু দেখিয়ে দেন। ভাইয়াদের কিন্তু অ্যাকচুয়ালি কার্ডটা সাথে নেই, সো আমরা এখান থেকেই দেখাবো আপনাদেরকে।
হয় না এখনো।
এই তো মরিয়ম বেবি কালেকশন হচ্ছে তাদের ফেসবুক পেজেরও নাম এবং তাদের শপও আছে।
জি।
শপটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার লেভেল সিক্স ছয় বাই ছিয়াত্তর নম্বর দোকান। এটা কিন্তু এই যে দেখেন পেছনের দিকে যে অ্যাক্সেলেটর বা সরি অ্যাক্সেলেটর না, লিফট এবং সিঁড়ি আছে, সিঁড়ির সাথেই তাদের দোকান। সো আপনারা কিন্তু কনফিউজ হবেন না। তো এখানে অনেক সুন্দর সুন্দর দোলনা আছে, ভাইয়া দেখানো শুরু করেন। আমি নিজেও কিন্তু এটাতে বসে মাত্র ভিডিওটা শুরু করেছি।
আচ্ছা, আপনি যেটা বলছেন এটা থেকেই দেখানো শুরু করি। যে প্রথমে এটা হচ্ছে আপনার হোয়াইট কালারে দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন।
হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, এই যে ক্লোজ থেকে আমি ডিজাইনটা দেখাই, দেখেন।
এই যে দেখেন এই সাইডের ডিজাইনটা দেখেন, এটা ব্যাক সাইডের যে ডিজাইনটা এটাও একটু দেখিয়ে দেন।
আচ্ছা
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন, আমি কিন্তু দেখলাম, আগেও আমি এখানে ভিডিও মেকিং করেছি কিন্তু এই ডিজাইনটা কিন্তু দেখিনি।
এই যে
এটা একেবারে নতুন একটা ডিজাইন।
এই যে দেখেন এটা নতুন ডিজাইন। আর এটার সাথে একটা ব্লু কালারের মশারি দেওয়া আছে এবং জি এবং ব্লু কালারের কুশন বালিশ দেওয়া আছে।
আচ্ছা, মশারিটা কিন্তু ব্লু কালার দেয়া হোয়াইটের সাথে, কুশন বালিশ। কেউ কি এইটা চেঞ্জ করতে পারবে?
কেউ যদি চাইলে জি জি কাস্টমাইজ করে নিতে পারবে। কেউ যদি চায় যে অন্যান্য কালার নেবে, pink colour, yellow colour, red colour,
আচ্ছা, যদি আপনি হোয়াইটের সাথে পিঙ্ক চান, রেড চান, এটা আপনার ইচ্ছা, আপনি আপনার মতো দিবেন।
হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এটা তিরিশ ইঞ্চি সাইজের।
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের। তো এগুলা যেগুলো সবগুলো সেট করা হয়েছে সবগুলো কিন্তু তিরিশ ইঞ্চি সাইজের। এছাড়া আমাদের কাছে ছত্রিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি এই সাইজগুলো পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, ছত্রিশ চল্লিশ এই ইঞ্চির গুলোও পাওয়া যাবে।
এছাড়াও চেয়ার দোলনা পাবেন আমাদের কাছে, পাওয়া যাবে আমাদের কাছে।
তো নর্মালি তিরিশ ইঞ্চিরটা সেট করা থাকে নাকি?
হ্যাঁ, নর্মালি আমাদের কাছে তিরিশ ইঞ্চিটা সেট করা রয়েছে।
এই যে দেখেন, একদম এখান থেকে কিন্তু শুরু হয়েছে প্রত্যেক।
এই যে দেখতেছেন, এই যে ফুল দিয়ে কিন্তু সাজানো থাকে, আপনারা চাইলে ফুল এবং মশারি ছাড়াও নিতে পারেন।
আচ্ছা, এই ফুল কি আপনারা দিয়ে দেন নাকি এটা নিতে হয়?
জি, এটার সাথে দিয়ে দেয়। কেউ যদি চায় যে আমরা ফুল আর মশারি নিব না, সেক্ষেত্রে এটা বাদ দিয়েও নিতে পারবেন।
দামটা কমে যাবে সেক্ষেত্রে?
জি, সেক্ষেত্রে দামটা একটু কমে যাবে।
আচ্ছা, প্রাইস কিন্তু একদম একটা প্যাকেজিং প্রাইস তারা বলবে, যেটার সাথে আপনি মশারি থাকবে, ফ্লাওয়ার্স থাকবে, এরকম ডেকোরেশনের।
জি জি,
আর আপনি যদি এগুলো না নেন সেক্ষেত্রে কিন্তু দামটা কমে আসবে।
কমে আসবে।
আর এই তো কম্পালসারি কি এইটাও দেওয়া থাকবে, তাই না, কুশনগুলো?
হ্যাঁ, সব কুশন দেওয়া থাকবে, দুইটা কোল বালিশ থাকবে আর একটা শো বালিশ থাকবে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা থাকবে বৈশাখের অফার।
আচ্ছা, আজকে পয়লা বৈশাখের অফার দেবো, যদিও পয়লা বৈশাখ চলে গেছে কিন্তু বাংলা ওকে ওকে বাংলা নতুন বছরের উপলক্ষে তারা কিন্তু একটা অফার দিবে আজকের প্রাইসগুলোতে।
আমাদের পয়সা পয়লা বৈশাখ চলে গেছে অনেকটাই, কিন্তু আমাদের অফারটা দেওয়া হয় না, সেজন্য আমরা আজকে অফারটা দিয়ে দিলাম। অফার দিয়ে রাখছি, কারণ ঈদের কারণে অনেকদিন বন্ধ ছিল, তো তো নতুন আসছে, সেজন্য আমরা অফারটা দিয়ে দিয়েছি।
এই দেখেন নেক্সট। আচ্ছা, ঈদের বন্ধের জন্য তারা একটা অফার দিতে যাচ্ছে। দেখেন ব্লু কালারটাও খুব সুন্দর লাগছে।
এই যে দেখেন,
আপনারা যারা পিকচার তুলতে পছন্দ করেন,
আর কেউ যদি চায় যে ব্লু কালারের সাথে আমরা সম্পূর্ণ ব্লু কালার দিয়ে সেট করে নেব, ওইভাবে ম্যাচিং করে নিতে পারবে।
ওকে ফুল ম্যাচিং সেট করাও যাবে।
জি,
আচ্ছা, আর যদি কেউ চায় মশারি টশারি কিচ্ছু লাগবে না, এই দেখেন ইয়েলোটা এরকম একদম খালিও কিন্তু রাখা আছে।
ওইভাবেও নিতে পারবে। এই যে যেমন এটা দেখেন, এটা কিন্তু মশারি ছাড়া দেওয়া আছে। এই যে এটা, এটা কিন্তু মশারি ছাড়া দেওয়া আছে।
এই যে এটাও মশারি ছাড়া আছে, দেখেন কত সুন্দর।
এটা দেখেন ইয়েলো কালার এটা।
এগুলো কিন্তু এই যে ঘুরে সুন্দর করে, এটা তো খুলে পড়ার কোনো সম্ভাবনা নেই না ভাইয়া?
না না, এগুলো খুলে পড়ার কোনো সম্ভাবনা নাই। এই যে এরকম দেখেন আমরা যেভাবে সেট করছি, আমরা এটার সাথে কিন্তু একটা আরো ভালো করে রাখতে পারেন।
এই দেখেন নর্মাল ভাবে তারা রেখেছে, আপনি বাসায় কিন্তু আরো ভালো করে রাখতে পারবেন।
আমরা এটার সাথে ঝুলানোর জন্য একটা অ্যাশ দিয়ে দেবো আর একটা সিকল দিয়ে দেবো, আপনি প্রয়োজন মতো ঝুলিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে, এই তো অরেঞ্জ কালার আছে এখানে।
তো এটার কিন্তু আরো কালার রয়েছে, যে অরেঞ্জ কালার রয়েছে,
ডিসপ্লে গুলো আমি একটু দেখিয়ে দেন, দাম বলবো।
এই যে দেখেন আরেকটা কালার রয়েছে।
আচ্ছা, আপনারা কি হোম ডেলিভারি দেন?
জি, সম্পূর্ণ হোম, এই মানে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি হবে, বাংলাদেশের যে কোনো স্থানে, যে কোনো স্থানে হোম ডেলিভারি হবে।
ওকে, এই তো পেছনের দিকেও আমরা, আচ্ছা এগুলোর দামটা যদি একটু বলতেন, প্রাইসটা কি মানে রেফারেন্স রেঞ্জ বলা হবে নাকি?
জি, একদম অফার প্রাইস বলা হবে। আগে তো আপনার যে প্রাইস ছিল ওই প্রাইস বলে লাভ নেই, এখন বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা এই সব কিছু সহ?
হ্যাঁ, সবকিছু সহ এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে
ওয়াও, দেখেন আগের প্রাইস সব বাদ, ডেলিভারি চার্জও লাগবে না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনি এরকম একটা সুন্দর দোলনা নিতে পারবেন।
পাঁচ হাজার পাঁচশো।
এটা কত ইঞ্চির দোলনা ভাইয়া?
এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের, তিরিশ ইঞ্চি সাইজেরটাই।
তিরিশ ইঞ্চির সাইজের। অ্যাডাল্ট পার্সন তিরিশ ইঞ্চিতে তো বসতে পারছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য। এটা আপনার একশো আশি থেকে দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে
আচ্ছা, একশো আশি থেকে দুইশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে তিরিশ ইঞ্চির দোলনা। ওকে, তিরিশ ইঞ্চির দোলনাটা।
তিরিশ ইঞ্চি দোলনাটা।
তো এই তো আমরা এখন কিন্তু আপনাদেরকে পেছনে যে কালেকশনগুলো আছে আরো ডিজাইন, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। আবারও বলছি যে ফ্লাওয়ার্স, তারপরে মশারি আলাদা কিনতে গেলে কিন্তু আপনাদের খরচ হতো, যেটা কিন্তু লাগছে না, তারা আপনাকে সব দিচ্ছে। ওয়াও, এখানে পিঙ্ক কালার একটা দেখতে পাচ্ছি আমি।
এই যে দেখেন,
এটা কি ডিজাইনটা ডিফারেন্ট না সেম?
আগের গুলোর ডিজাইন থেকে এটা ডিজাইন একটু আলাদা।
আচ্ছা, এটা ডিজাইনটা আলাদা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, দেখেন।
এই যে এটার কিন্তু দেখেন, এই যে নিচের ডিজাইনটা আলাদা এবং ব্যাক সাইডের ডিজাইনটাও একটু আলাদা।
ওকে, পিঙ্কের সাথে ইয়েলো কেন এটা আবার কেউ ভাববেন না, এটা কিন্তু এমনিতেই লাগিয়ে রেখেছে, আপনি যেই কালার বলবেন সেই কালার আপনাকে দেয়া যাবে।
এটা একটা নতুন ডিজাইন, জি, সেই কালারে কিন্তু দেওয়া যাবে।
আচ্ছা, এটার সাথে কি শুধু একটাই পিলো থাকবে?
না না, এটার সাথেও সেম দুইটা কোলবালিশ থাকবে আর একটা শোবালিশ থাকবে। এটা দেখানো হয় না, এবার জাস্ট এমনি দিয়ে রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটার দামটাও কি সেম?
দামটা সেম একই থাকবে আর সবকিছু দেওয়া যাবে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এখানে যে একটা এরকম ডিজাইন দেখছি,
আর এটা, এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। এটা একটাই দেখানো হয়েছে, আমাদের কাছে কিন্তু অনেকগুলো কালার রয়েছে।
ওয়াও, এটা ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা। যাদের আসলে এত বড়টা রাখার জায়গা নেই, ছোট নিবেন তারা এটা নিবেন।
জি জি, তারা এই ছোট সাইজটা নিতে পারেন। এই যে অনেকগুলো কালার রয়েছে এটার, কিন্তু এটার অনেকগুলো কালার রয়েছে।
এটার প্রাইসটা? আচ্ছা, এটার কালার আছে, দেখেন সবগুলারই কিন্তু কালার পাবেন।
জি, অনেকগুলো কালার রয়েছে। প্রত্যেকটারই আট থেকে দশটা কালার পাবে, আট থেকে দশটা কালার পাবে।
এটা চেয়ার চেয়ার দোলনা বলে এটাকে।
এগুলো হচ্ছে চেয়ার দোলনা, এগুলো হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের চেয়ার দোলনা। এছাড়া আমাদের কাছে তিরিশ ইঞ্চি সাইজেরও চেয়ার দোলনা পাবে এবং বাইশ ইঞ্চি চেয়ার দোলনা পাবে। এই সবগুলো সাইজে কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা, বাইশ ইঞ্চি থেকে শুরু,
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের। এই ছাব্বিশ ইঞ্চি সাইজের এটা অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো মাত্র, এত কম দাম।
এটার সাথে বসার কুশন থাকবে, হেলান দেওয়ার একটা সোফা থাকবে, ঝুলানোর জন্য হুক থাকবে, সিকল থাকবে, আর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন ডেলিভারি চার্জও ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, দেখেন অনেকগুলো কালার রয়েছে, এটা কিন্তু অনেকগুলো কালার হয়।
আপনি চাইলেই কাউকে গিফট করতে পারেন এরকম একটা দোলনা, এত সুন্দর।
এই যে একটা কালার রয়েছে, এই যে একটা কালার রয়েছে দেখেন, এটা কিন্তু ওই বাকিগুলোর মতো কিন্তু প্রত্যেকটা কালার রয়েছে, যেমন ব্লু কালার, জি জি, এই যে সেম এগুলোর মতো কালার, অনেকগুলো কালার রয়েছে দেখেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন নিচে এগুলো আচ্ছা, এগুলো কালার দেয়া যাবে। আচ্ছা, আর এই দোলনাগুলোরও কালার আছে, এই যে কালার রাখা আছে দেখেন, অনেক কালার। সো আজকের ভিডিওটাতে অনেক বিশাল অফার প্রাইস, মাত্র পঁয়ত্রিশশো টাকা থেকে দোলনার প্রাইজিং দেখালাম, সেটা শুধুমাত্র মরিয়ম বেবি কালেকশন শপই দিচ্ছে।
আর সবগুলো কালার তো দেখানো সম্ভব না। জি,
ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল সিক্স বা ছয় ছয় বাই ছিয়াত্তর নাম্বার দোকান, তাদের লেভেল ফাইভে আসতে হবে অ্যাকচুয়ালি।
ছিয়াত্তর এ নাম্বার দোকান। জি।
আর এই হচ্ছে মোবাইল নাম্বারগুলো, আমি ভিডিওতেও মোবাইল নাম্বার দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আসতে কিন্তু ভুলবেন না। এবং যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবেন। Thank you.